ভারত নির্মাণ বিদ্যাপীঠে তিন দিন ব্যাপী শিক্ষামূলক প্রদর্শনী ও পৌষ মেলা। কালাইন এলাকার অন্যতম বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান ভারত নির্মাণ বিদ্যাপীঠ আগামী কুড়ি থেকে বাইশে জানুয়ারি পর্যন্ত তিন দিন ব্যাপী এক বিশেষ শিক্ষামূলক প্রদর্শনী ও পৌষ মেলার আয়োজন করতে চলেছে। এই প্রদর্শনীর মূল লক্ষ্য হল ছাত্রছাত্রীদের বিজ্ঞান, কলা এবং হস্তশিল্পের মাধ্যমে তাদের মেধাকে সর্বসম্মুখে তুলে ধরা। জাতীয় শিক্ষানীতি দু হাজার কুড়িকে মাথায় রেখে এবং ছাত্রদের বহুমুখী প্রতিভা উন্নয়নের উদ্দেশ্যে আয়োজিত এই অনুষ্ঠানে ছাত্রদের পাশাপাশি শিক্ষক, অভিভাবক এবং আমন্ত্রিত শিল্পীদের তৈরি শিল্পকলা প্রদর্শিত হবে। প্রদর্শনীতে বরাক উপত্যকার বিভিন্ন আর্ট ইনস্টিটিউশন এবং আসাম বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন খ্যাতনামা শিল্পীদের হস্তশিল্প সামিল থাকবে। অভিজ্ঞ শিল্পীদের সৃষ্টিকর্ম দেখে ছাত্রছাত্রীরা অনুপ্রাণিত হবে এবং নিজেদের কেরিয়ার পছন্দ করতেও সহায়ক হবে। এই অঞ্চলে এ ধরনের প্রদর্শনী অত্যন্ত বিরল হওয়ায় ছাত্রছাত্রীদের মধ্যে বিজ্ঞান, কলা এবং হস্তশিল্প বিষয়ে সচেতনতা বাড়ানোর জন্য এই আয়োজন অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রদর্শনীর পাশাপাশি তিন দিন ধরে চলবে ঐতিহ্যবাহী পৌষ মেলা। ছাত্রছাত্রী, অভিভাবক এবং শিক্ষক শিক্ষিকারা বিভিন্ন প্রকার ঐতিহ্যবাহী খাবারের স্টল নিয়ে উপস্থিত থাকবেন। এছাড়া মুক্ত মঞ্চে সঙ্গীত, নৃত্য সহ যে কোনো শিল্পী তাদের প্রতিভা তুলে ধরার সুযোগ পাবেন। ভারত নির্মাণ বিদ্যাপীঠের অধ্যক্ষা সুমিতা দাস কাটিগড়া এবং আশেপাশের এলাকার সকল মানুষকে এই বিশেষ আয়োজনে উপস্থিত থেকে অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করার জন্য আন্তরিক আমন্ত্রণ জানিয়েছেন। তিন দিনের এই প্রদর্শনী ও পৌষ মেলার পর আগামী তেইশে জানুয়ারি স্কুলের প্রতিষ্ঠা দিবস উপলক্ষে সন্ধ্যায় বিশেষ সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। এই অনুষ্ঠানে অংশ নিতে এবং তা সাফল্যমণ্ডিত করতে সকলকে আহ্বান জানিয়েছেন স্কুলের অধ্যক্ষা। ব্যুরো রিপোর্ট, Sangbad Bangla.
I cordially invite everybody at, on Bharat Nirman Vidyapith premises as we are going to organize a science cum art exhibition that will begin from twentieth of January and it will go for three days, twenty, twenty-one, twenty-two. That is Monday, Tuesday and Wednesday. এখানে সব ছাত্ররাই পার্টিসিপেট করছে, ওদের প্রজেক্টস, ওদের আর্ট, ক্রাফট, সায়েন্স নিয়ে যে প্রদর্শনী এটা দেখানো হবে। সঙ্গে আর্ট অ্যান্ড কালচারেরও প্রোগ্রাম থাকবে। আপনারা সবাইদেরকেই নিমন্ত্রণ করছি, আপনারা সবাইদেরকেই ইনভাইট করছি যাতে সেই প্রোগ্রামে আপনারা পার্টিসিপেট করুন। এখানে লাইভ প্রোগ্রামও থাকবে, যেখানে আর্ট, কালচার, ডান্স যার ইচ্ছে এসে এখানে পার্টিসিপেট করতে পারবে। সঙ্গে আমাদের ছাত্রদের প্রদর্শনী থাকবে, যেটা আশা করি আপনারা সবাই এসে সহযোগিতা করবেন, এসে আমাদের ছাত্রদের উৎসাহ বাড়াবেন, এই প্রোগ্রামটা অ্যাটেন্ড করে। Thank you.
আচ্ছা, আপনাদের এখানে যে লাইভ যে প্রোগ্রাম চলবে চলবে বলেছেন, হ্যাঁ, এটা কি স্কুলের ছাত্র না বাইরের ছাত্ররা এসে অংশগ্রহণ করতে পারবে?
এখানে যাদের ইচ্ছে সবাইদের জন্যই এই স্কুলটা ওপেন থাকবে। এই জন্য বলেছি লাইভ প্রোগ্রামে আপনারা সবাই এসেই পার্টিসিপেট করতে পারবেন। এখানে স্কুলের ছাত্র, বাইরের ছাত্র বা গার্জিয়ান, প্যারেন্টস বা যাদের ইচ্ছে আছে, যারা এই কালচারাল অ্যাক্টিভিটি নিয়ে যারা জড়িত আছেন, নিজের সুন্দর ডান্স বা গান বা যা নাটক বা যা খুশি আপনারা প্রোগ্রামে যদি দেখাতে চান, কালচারাল অ্যাক্টিভিটির জন্য আমাদের স্টেজ আপনাদের জন্য ওপেন থাকবে। আপনারা এসে এখানে।
আচ্ছা, এখানে যে আপনার এক্সিবিশন আছে সায়েন্স আর্ট ক্রাফট, এটা কি আপনাদের স্কুলের না বাইরের স্কুলে আসবে এখানে?
বাইরেরও আর্টিস্টরা থাকছে, যেমন আসাম ইউনিভার্সিটির স্টুডেন্টসরাও, কারণ স্কুলের ছাত্ররা তো এখানে নিজের প্রজেক্ট বা নিজের আর্ট সব শো করবে। সঙ্গে আমরা চাই যাতে ওদের স্ট্যান্ডার্ড ওরা বুঝতে পারুক যে বাইরে আরো কি ধরনের অ্যাক্টিভিটি আছে, কি ধরনের আর্ট ক্রাফট চলছে। তার জন্য আমরা বাইরের আর্টিস্ট ওদেরকেও welcome করেছি। ওনারাও নিজের নিজের কাজগুলি এখানে এনে রাখছেন প্রদর্শনীতে, ওনাদের কাজগুলিও থাকবে। আশা করি যাদের দেওয়ার ইচ্ছে আছে এখনো আমরা welcome করছি। কাল অব্দি সময় আছে, আপনারা এসে আপনাদের কাজগুলি আমাদের এখানে দিয়ে রাখতে পারবেন। স্টলস রেডি থাকবে, ওখানে আপনাদের কাজের প্রদর্শনী আপনারা করতে পারবেন।
আচ্ছা, আমরা শুনেছি আপনাদের এখানে মানে পৌষ মেলা উপলক্ষে এরকম কিছু আছে।
হ্যাঁ, আমরা এক্সিবিশনকে সঙ্গে পৌষ মেলার সঙ্গে বলতে পারেন একটা মার্জ করে শো করার চেষ্টা করছি। তার জন্য আমাদের যে রিজনাল খাওয়া দাওয়া যা আছে সবাইদেরই, বাঙালি হোক, আসামিজ হোক বা খাসি, বোড়ো, এরা সবাইদের নানান ধরনের স্টল এখানে থাকবে। আপনারা এসে ফুড ফুডের জন্য আপনারা স্টল দিতে পারবেন যাদের ইচ্ছে। আমাদের প্যারেন্টসদের, গার্জিয়ানসদের আর যাদের এই লোকালিটিতে যারা আছেন এদেরকেও আমরা welcome জানাই। আপনাদের যদি ইচ্ছে থাকে আপনারা এসে এখানে স্টল দিতে পারবেন।
আচ্ছা, বাইরে থেকে যদি স্টল কেউ দিতে চায় কোনো রেজিস্ট্রেশন ফিস বা এরকম কিছু লাগবে নাকি?
না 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 না, এসব কিছু নেই। এটা শুধুমাত্র ছাত্রদের উৎসাহ বাড়ানোর জন্য এটা একটা এক্সিবিশন করা হচ্ছে। এখানে কোনো ধরনের কোনো মানে চার্জেস কিছু নেই, আপনারা ফ্রিতে এসে এখানে স্টল দিতে পারছেন, কোনো অসুবিধা নেই।
আচ্ছা, আপনারা কি এইটা মানে প্রথমবার এটা আয়োজন করছেন না আগেও করেছিলেন?
না, এটা আমরা আগেও করেছিলাম, যখন আমাদের ক্যাম্পাসটা আরেক অন্য জায়গায় ডুমকরের জায়গায় ছিল, ওখানে তখন আমরা এই প্রদর্শনীটা করেছিলাম। তো একটা লং ডিউরেশন একটা গ্যাপ গেছে আমাদের, তার জন্য এইবার আমরা এই আমাদের এই নতুন প্রেমিসেস এখানে আমরা করছি।
আচ্ছা, ঠিক আছে, thank you.
নমস্কার। আপনারা হয়তো শুনেছেন সবাই যে আগামী কুড়ি একুশ বাইশ জানুয়ারি, মানে আগামী সোম মঙ্গল বুধবার ভারত নির্মাণ বিদ্যাপীঠ সিনিয়র সেকেন্ডারি স্কুলে একটা প্রদর্শনী অনুষ্ঠিত হতে চলছে। বিজ্ঞান, হস্তকলা, চিত্রকলা, বিভিন্ন শিল্প, সেই সাথে বিভিন্ন ধরনের রকমারি খাবারের একটা প্রদর্শনী হচ্ছে এখানে। তো এটার মূল উদ্দেশ্য হচ্ছে পিওরলি এটা একটা শিক্ষামূলক অনুষ্ঠান। শিক্ষামূলক ভ্রমণ যেভাবে হয় সেভাবে একটা শিক্ষামূলক অনুষ্ঠান। এর জন্যেই যে এ ধরনের অনুষ্ঠান বিভিন্ন স্থানে হয়ে থাকে, কিন্তু আমাদের এতদ অঞ্চলে এ ধরনের অনুষ্ঠান খুব কমই হয়, যার জন্য আমরা আমাদের ছাত্রছাত্রীদের এর সাথে পরিচিত করানোর জন্য এবং তারা যাতে ভবিষ্যতে এ ধরনের কোনো একটা আয়োজন করতে পারে, বড় মাপের আয়োজন করতে পারে, সেগুলো দেখানোর জন্য, শেখানোর জন্য আমরা এই অনুষ্ঠানটা করতে চাইছি। দীর্ঘ কয়েক বছর আগে একবার আমরা করেছিলাম, তো এবারও হচ্ছে আগামী সোম মঙ্গল বুধবারে। তো আপনারা যারা এতে অংশ নিতে চান, অনেকেই অংশ নিচ্ছেন, এরপরে যদি আপনারা কেউ অংশ নিতে চান তাহলে আপনারা আজকে বা কালকের মধ্যে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনাদের যে কোনো হাতের কাজ, যে কোনো ধরনের কারুকার্য, আর্ট, সায়েন্সের হোক বা চিত্রকলাই হোক বা পিঠেপুলি হোক, আপনারা এখানে প্রদর্শন করতে পারেন। শুধু আগে আমাদের সঙ্গে একটু আজকে বা কালকের মধ্যে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা তার ব্যবস্থা করে দেবো, আপনাদের এখানে স্টলের ব্যবস্থা করে দেবো। সেই সঙ্গে এখানে আপনারা দেখতে পাচ্ছেন সামনে মুক্ত মঞ্চ আছে। সেই মুক্ত মঞ্চে, এখানে মুক্ত মঞ্চে বিভিন্ন ধরনের আমরা অনুষ্ঠান করতে পারবে, শুধু ছাত্রছাত্রী না, অভিভাবকেরাও করতে পারবে। সেই মুক্ত মঞ্চে গার্জিয়ান বলুন, স্টুডেন্ট বলুন, টিচার বলুন বা বাইরের যে কোনো দর্শকে আসুক না কেন, তারা অংশ নিতে পারবে। নাচ, গান, আবৃত্তি, যেটাই যার পক্ষে সুবিধাজনক মনে হবে তা করতে পারবে, কোনো অসুবিধা নেই। তো এটাও আপনারা উপভোগ করতে পারবেন, আমাদের এই প্রদর্শনীটা উপভোগ করতে পারবেন। তো সবাইকে আমরা আমন্ত্রণ জানাচ্ছি এই অনুষ্ঠানে। আর আপনারা যদি সবাই এখানে এসে যোগ দেন, ছোটো ছোটো ছেলে মেয়েদের ওরা যা বানিয়েছে, যা হাতের কাজ করেছে, এগুলো যদি দেখেন, আপনাদের যদি ভালো লাগে, আমাদের ছাত্রছাত্রীরাও এতে উৎসাহিত বোধ করবে এবং সেই অনুষ্ঠান আপনারাও উপভোগ করবেন বলে আমরা বিশ্বাস করি। তো সবাইকে ধন্যবাদ।